হ্যালো ভিউয়ার্স, আশা করছি যে আপনারা সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন, ভালো আছেন। আজ এখানে সারা দিন অনেক বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টিমুখর দিনে আমার কিছু ডেলিভারি এসেছে, তো আমিও ভিডিও করতে বসে গেলাম যে ডেলিভারিগুলো সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানাতে। এটা একটা lipcrayon, ক্রেয়নের সেট, এখানে 12টা আছে। তো আমি আসলে আশা করিনি যে আসলে এটা ফ্লরমার নাম দেয়া আছে, ফ্লরমার তো <laughs> আসলে নয়। তারপরও আমি আশা করিনি যে হচ্ছে এই লিপস্টিকগুলো বা হচ্ছে লিপ ক্রেয়নগুলো এতটা ভালো হবে। তো আমি এই কারণে আপনাদেরকে একটা রিভিউ করে দেখাতে চাচ্ছি বা সোয়াচ করে দেখাতে চাচ্ছি। আমি টেকনিক্যাল কিছু শর্টেজের জন্য ইনডাইরেক্টলি দেখাবো। আমি প্রথমে দেখাচ্ছি হচ্ছে এটার নাম্বার দেয়া আছে মেবি, হ্যাঁ এটার নাম্বার হচ্ছে 201। আচ্ছা আমি দেখাই, এই যে হচ্ছে 201-এর কালার এরকম, এটা 201, এটা অনেকটা লাইট, এ কারণে চামড়া এটা বোঝা যাচ্ছে না, আমি দেখাচ্ছি এই যে। এরপর আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে 202। এটা আমার মনে হয় সবগুলো যে খুব সিরিয়ালে আছে তা না, কারণ আমি কিছুটা উল্টাপাল্টা করে রেখেছি। তো 202-র পরে হয়তো 203 নাও আসতে পারে, কিন্তু এখন 202 এসছে, আমি এটা সোয়াচ দেখাচ্ছি। এই হচ্ছে 202, এই তো আসলে এতটা লাইট নয় যে যতটা ক্যামেরাতে আসছে। এই তো এখন মেবি আমি ফুটিয়ে তুলতে পেরেছি। এটা হচ্ছে 202, that's nice. এটা লিপের সাথে ভালো লাগবে নোট কালার হিসেবে। এরপর আমি দেখাবো 203, দেখাচ্ছি। আচ্ছা 203টা দেখাই। 203টা একটু এমন, আমি বুঝতে পারছি না, আগেরটা একটু গাঢ় মনে হচ্ছে আর এটা একটু হালকা। তো দেখালাম, দেখাই এরপরেরটা কি কালার। 204 সোয়াচ করি, এই তো এই রকমের এসছে, বেশ ব্রাইট একটা পিঙ্ক, নাইস। আচ্ছা এরপর যেটা আমি সোয়াচ দেখাবো সেটা হচ্ছে 205। আমি এখানে 204 পর্যন্ত দেখিয়েছি, 205টা নিয়ে আসছি। 205টা অনেকটা 203-র মতো মনে হচ্ছে, কাছাকাছি। যাই হোক একটু ডিফারেন্স আছে, এটা একটু ডিপ আর ওটা একটু লাইট। এই তো, যেটা কিনা আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে হচ্ছে ব্রাউন শেড বা পার্পেল বা পিঙ্ক যে টাইপেরই থাকুক না কেন ডিফারেন্স আছে, কিন্তু এটার যে পার্থক্যটা এটা খুব একটা ধরা পড়ছে না, শুধুমাত্র একটা ছাড়া, মানে 204টা ছাড়া বাকিগুলো আমার কাছে একই টাইপের মনে হচ্ছে। যাই হোক, 204 আর 205 একটু আলাদা, বাকিগুলো আলাদা হয়তো বা আমার হাতে ফুটে উঠছে না। তো যাই হোক, আমি বাকিগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে 206, 206টা এটা একটু রেডিশ লাগছে, দেখি। এটা হচ্ছে 20, কত যেন বললাম, 206। হ্যাঁ, এটা রেড। এটা আসলে যেটা দেখলাম অন্যগুলোর চাইতে এটা অনেক বেশি ক্রিমি ছিল এবং খুব তাড়াতাড়ি এটা ব্লেন্ড হয়েছে। This is nice. আচ্ছা, এটার মধ্যে আবার হচ্ছে দেখলাম স্টিকারটা লাগানো নেই মুখাতে, যে আমি দেখাবো আপনাকে। তো এটা 207, আগেরটা একটু রেড ছিল, এটা সামান্য একটু পিঙ্ক মিক্সড রেড। তো যাই হোক, আমি অন্যটার দিকে যাই। এটা 208, এটা আমার কাছে মনে হচ্ছে খুব কটকটে রেড, অন্যটাও রেড মনে হয়েছিল, এক একটা এক এক কালারের রেড মনে হচ্ছে, নাকি রাতের বেলা দেখাচ্ছি বলে বুঝতে পারছি না। তো আমি এটা সোয়াচ করে দেখাচ্ছি। আচ্ছা, এখন যেটা বুঝতে পারলাম যে প্রথমে যে আমি রেডিশ টাইপটা দিয়েছিলাম সেটা হচ্ছে একটু অরেঞ্জ টাইপের রেড, আর পরে যেটা দিলাম সেটা হচ্ছে পিঙ্কিশ রেড, আর এরপরে এখন যেটা দিলাম সেটা হচ্ছে অরিজিনাল রেড। এটা হচ্ছে পার্থক্য। এটা 209, দেখি এটা কমলা টাইপের বা ব্রিক রেড হতে পারে। সবগুলোর মধ্যে আমার কাছে এই কালারটা ভালো লেগেছে। এটা ব্রিক রেড, আমার কাছে যেটা মনে হয়েছিল সেটাই ভালো। এরপরে আমার কাছে আর তিনটা রয়ে গেছে, দেখাচ্ছি। এটা হচ্ছে 2010, এই তো, এটা তো হ্যাঁ হয়েছে, ওকে। এটা যেটাকে বলে ক্রিমসন একটা কালার আছে, সেই ক্রিমসন কালারের মতো কালার লাগছে আমার কাছে। বাকি দুটোতে যাই। 211, এটা ডিপ ব্রাউন বা চকলেটি একটা ভাব আছে, বেশ পিগমেন্টেড কালারগুলো। এটা হচ্ছে চকলেটি একটা ব্রাউনিশ ভাব আছে, that's good.
আমি লাস্ট ওয়ানে চলে যাই, এটা হয়তো দেখিয়েছিলাম। ওকে, এই কালারটাও খুবই সুন্দর, লাস্ট ওয়ান যেটা, রেডটা যেরকমভাবে হাতে বসেছে এটাও একদম মানে ফুটে উঠেছে। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। এটা ডিপ কফি, খুব সুন্দর। তো যাই হোক, প্রথম দিকের প্রথম যে কালারটা, এটা আমার খুব একটা কাজে লাগবে না, আর বাকি দুটোও খুব কম লাগবে, কিন্তু এর পরেরগুলো I think যে ভেরি নাইস। আর আমি যখন ন্যাচারাল মেকআপ করবো বা নর্মালি শাইনার, লিপ শাইনার বা বামের মতো কাজ করা যাবে প্রথম দিনটাকে, বাকিগুলো কালারের জন্য অসাধারণ এবং আমার খুব পছন্দ হয়েছে। আশা করছি যে আপনাদেরও ভালো লাগবে। আপনারা জানাবেন যে কেমন লাগলো। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। ভালো থাকুন, বৃষ্টিমুখর দিনে সুন্দর থাকুন।